নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো গুড আফটারনুন। আর আমি এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমাদের গ্রামের পাশের গ্রামে মেলা হচ্ছে, গাজনের মেলা। তো সেখানে যাব বলে আমরা বেরিয়ে পড়েছি। যাচ্ছি আমি, দিদি আর আমার জামাইবাবু। তো আমরা প্রায় এখানে পৌঁছেই গেছি। তো চলো আমাদের সাথে, তোমরাও আমাদের সাথে মেলা ঘুরতে থাকো।
তোমার বিটির আর কোনো চর্চা নাই।
প্রতিটা দোকানে এতটাই ভিড় ছিল যে আমরা কোনো দোকানে সেইভাবে যেয়ে ঢুকতে পারছিলাম না। প্রতিটা দোকানে ভীষণই ভিড় ছিল, আর তোমাদেরও ভালো করে দেখাতে পারলাম না।
চড়ক মেলায় চড়ক হচ্ছে।
মেলাটা মোটামুটি খুব একটা বড়ও নয় আর খুব ছোটও নয়, মিডিয়াম বসেছে। আর ওই যে আমার দিদি আর পুচকু, তো আমরা এটাই চড়েছিলাম। তো খুবই মজা হয়েছিল। নামটা আমার ঠিক মনে পড়ছে না, তবে খুবই স্পিডে চলছিল। তো খুব মজা হলো এটাতে চেপে। তোমরাও দেখতে থাকো।
এ বাবা, জলে কোনটা যাবো? আগে না, আগেই এখন সে বাচ্চাদের পুচকে।
দোকানগুলোতে এতটাই ভিড় ছিল যে আমরা ঢোকার জায়গাই পাচ্ছিলাম না। তো তোমাদেরকে ওই জন্য বাইরে থেকেই দেখাচ্ছি। ফাইনালি একটা দোকানে ঢুকতে পেরেছি, ভিড় হয়েছিল দোকানগুলোতে। তো সেখান থেকে দুটো ক্লিপ নিয়েছিলাম, আমি নিইনি, আমাকে দিয়েছিল দিদি।
ওই দেখ পুতুলগুলো।
এগুলা আর নাই। হ্যাঁ গো, দা এগুলা হচ্ছে।
তারপর দিদি এই পুতুলগুলো দেখছিল ওর স্কুটির চাবির জন্য।
কোনটা নিবি? কোন কালারটা?
তো বেশ সুন্দর, দেখো কত কিউট পুতুলগুলো।
কোন কালারটা নিবি? যেটা ভালো লাগছে সেটা।
তার মধ্যেও একটা নিল,
এটা না, এইটা এইটা, এটা একটু ময়লা ময়লাই কালারটা।
আমার এই পুতুলটা ভালো লেগেছিল, তো লাস্টে ওই পুতুলটা নিয়েছে। দেখো কতটা কিউট লাগছে দেখতে। তারপরে এখানে কাপের দোকান বসছে, আর ওই সাইডেও দেখো বই আছে। তো আমি দুটো বই কিনেছিলাম। আর তারপর আমরা এখানে সন্ধে হয়ে গেছিলো, লাস্টে আমরা বাদাম ভাজা কিনে আর বাড়ি চলে এসেছি। বাদাম ভাজা না কিনলে তো মেলায় ইনকমপ্লিট থেকে যায়, মেলা মানেই বাদাম ভাজা।
ভালো করে দেখা একবার, দাঁড় করে দেখা। পেটটাই বসে গেছিল পেটে।
মেলাটা আরো বড় ছিল, এতগুলো পুরো।